বৃষ্টি শুরু হয়েছে, বাইরে বৃষ্টি হচ্ছে সকাল থেকেও, কিন্তু আমাদের ঘোরা বন্ধ করতে পারবে না বৃষ্টি। তো বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের ঘোড়া কেউ আটকাতে পারবে না। যে
কি হাসি।
বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে পড়েছি,
বেলা শেষে আর যাত্রা শুরু।
যে আমাদের উৎসাহী সঙ্গী, এদের উৎসাহে আমরা এই বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, যেন এমার্জেন্সি কোনো কাজ রয়েছে।
আমরা ঘুরতে বেরিয়েছি, চলুন
ঘুরতে বেরিয়েছি কিন্তু এই বর্ষায়, হুম, সেটা বলা যাবে না, সেটা আমরা নিজেরাই জানি না কোথায় যাচ্ছি।
কোথায় যাচ্ছি সেটা আমরা নিজেরা বলা যাবে না। জয়পুর স্টেশন এসছি, স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, ট্রেন আসবে। ছোটু বাবিন ওইখানে বসে আছে, বৃষ্টি হচ্ছে তাই। মেট্রো স্টেশনে আছি, সবাই এখন মেট্রো ধরবো, মেট্রো স্টেশনে চলে এসেছি। এখন এই যে আমরা মেট্রো ধরবো, মেট্রো স্টেশনে মেট্রো স্টেশনে আছি আমরা। তো এই যে সব দাঁড়িয়ে আছে, যে আজ মেট্রো ওয়েট করছি, মেট্রো ঢুকছে,
থাক থাক থাক, মামাম ব্লগার মামামকে ছেড়ে দাও, ব্লগার ব্লগ করুক।
ছোট্টু বাবিন উঠবে,
বাবিন আর হচ্ছে তিতিক্ষা।
বসে গল্প করছে,
ছোটু এইবার হচ্ছে তিতিক্ষা এর দলে চলে গেল।
আর ছোট এখানে
ওই দেখ একটু উকি মেরে দেখ।
ওখানে সিট পেয়েছে। আমরা নেমে গেছি ময়দান রেখেছি, এই যে ছোট বাবিন উঠছে, ছোট বাবিন আসছে, এই যে ছোটু আসছে। এখন আমরা ময়দান থেকে বেরিয়ে যাব। আমাদের প্রথম গন্তব্যস্থল ছিল এমপি বিড়লা প্ল্যানেটোরিয়াম। তো এখানে আসার পরে আমরা কিন্তু শকড হয়ে গেছি, বৃষ্টির মধ্যে দেখছি প্রচুর লোক। আমরা ভাবলাম তাই লোক তেমন থাকবেই না, কিন্তু দেখছি প্রচুর লোক ছিল। তো ছোট্ট বাইনের উইকেন্ডের জন্যই আমাদের ঘুরতে বেরানো। তো এই যে প্রথমেই আমরা এখানেই ঢুকেছিলাম। যে আমরা শো দেখে এখন বেরিয়ে গেলাম, সব এক ঘন্টা শো দেখলাম। তা ভেতরে তো ক্যামেরা অফ ছিল, এখন বেরিয়ে যাচ্ছি। এক ঘন্টা শো ছিল, ভেতরে ক্যামেরা অফ ছিল, বিড়লার মধ্যে দেখলাম। এই যে এখন বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। বিড়লার সামনের থেকে বেরিয়ে এখন আমরা এই যে বিকালে ফুচকা খাচ্ছি, যে সব দাঁড়িয়ে পড়েছি।
বলতে হয় আমাদের দুটো খাট
টক জল খাবো।
দিচ্ছে তো, দিচ্ছে। হ্যাঁ
এখন ফুচকা খাবে।
তুমি বরং খেয়ে দেখতে পারতা।
তো আমাকে একটু টক জল দিন তো দেখি, আগে খেয়ে দেখি কেমন। দিতে পারে না।
জল টেস্ট হচ্ছে, টকটা কেমন তমাল টেস্ট করে বলবে। বাবিন দাঁড়িয়ে গেছে, এটা আমার।
আমরা এই যে ভিক্টোরিয়ার থেকে এখন চার্চে ঢুকছি, ওই যে ভিক্টোরিয়ার পাশে হেঁটেই এখন চার্চে ঢুকছি।
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
টিকিট কাটতে হবে, এই যে টিকিট কেটে চার্চের ভিতরে ঢুকবো। টিকিট কেটে বাবা লাইন দিয়ে বেশ টিকিটগুলো কাটছে সুন্দর করে। তো আমরা ঢুকে যাচ্ছি সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চের ভিতরে। তো চার্চে কিন্তু ক্যামেরা অফ ছিল, ওই জন্য ক্যামেরা অফ রাখতে হয়েছিল। তো এটা ভিক্টোরিয়ার পাশেই ছিল এটা। এখন আমরা এই একাডেমির ভিতরে ঢুকবো। এক্সিবিশন হচ্ছে পঁয়ষট্টি সিক্সথ অ্যানিভার্সারি এক্সিবিশন, এর ভিতরে ঢুকবো। তো চলুন এর ভিতরে দেখাই। হাতে এঁকেছে দেখুন কত সুন্দর লাগছে, এটা হাতে আঁকা। দেখুন আর্টগুলো দেখুন এত সুন্দর করা, এত ভালো লাগছে। তো এটাই ক্যামেরা অন আছে, এটা একটু দেখাতে পাচ্ছি, আর সব ক্যামেরা অফ ছিল।
বই
বুক সেলগুলো হাতে আঁকা আর্টগুলো দেখুন, সেইগুলো দেখছে। আমার খুব ভালো লেগেছে বুক সেলে এই যে বইগুলো, মনে হচ্ছে একদম সত্যিকারের, কিন্তু না, এগুলো হাতে কিন্তু বানানো। বন্ধুরা দেখুন এত সুন্দর বানিয়েছে না, যে বানিয়েছে খুব সুন্দর বানিয়েছে। এগুলো কিন্তু বই না, এগুলো হাতে বানানো। আর এই আঁকাগুলো দেখুন, হ্যাঁ এগুলো সব এত সুন্দর করেছে, এত সুন্দর শেপ কাটিং দিয়েছে। আমি দেখিনি, এখন বললো তাই। হুম,
ওনার নামের স্কুল।
আমরা যে স্কুলে পড়তাম ওনার ওয়াইফ,
এই দেখো, আমরা যে স্কুলে পড়েছি স্কুল এনার নামে, বুঝেছো?
এনার নামে ওই আমরা যে স্কুলে পড়াশোনা করেছি সেই
লেডি রানী মুখার্জি, ইনি হলেন রাজেন্দ্রনাথ মুখার্জির বৌমা।
সেই স্কুলের ওনার নামে তৈরি। কোথায় বাবা চোখ খুলতে হবে, ও কঙ্কাল। ছোট্ট এনে আমাকে চোখ বন্ধ করিয়ে নিয়ে এসছে। এই যে
পাটা পাটা
এটা পাথর দিয়ে ছোট্ট আইন কমছে তাড়াতাড়ি শো হচ্ছে।
ওখানে লেখা আছে
ইউজিং স্টোরিজ, ছোট্ট আইন স্টোরিজ লেখা। ছোট আইন তিতিক্ষাকে নিয়ে দেখতে লেগে গেছে। এগুলো কি সুন্দর লাগছে। ছোট আইন কি দেখছে, ওই যে বসে বসে দেখছে। এই যে আমরা এখন
দেখ বৃষ্টিও থেমে।
তো আমরা আবার ঢুকছি। আমরা পিঠে খেলাম, পিঠে। আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো। অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে।
দেখি দেখি মোমো নিচ্ছি, এখন মোমো খাওয়া হবে। বাছুর মোমো খাবে। ছোট বাবিনের চাউমিন খাচ্ছে, চাউমিন। এই যে
খেলা হচ্ছে রীতিমতো।
ছোট্ট বাবিনের বাবা নিয়ে যে আমরা ভালোই খেলাম।
করবেন বাংলার বিশিষ্ট শিল্পীরা।
সন্ধ্যার টিফিনটা হলো বাইরে সব ঘোরাঘুরি করার পরে।
আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ।
তখন এই যে চলুন তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের ফাংশন একটু দেখি, বসবো।
মঞ্চে রাঘব চট্টোপাধ্যায়।
খেয়ে দিয়ে আসলাম এখানে, এবার একটু বসবো। রাঘব চট্টোপাধ্যায় উঠেছে শিল্পী,
হ্যালো চেক, পরিষ্কার শোনা যাচ্ছে?
রাঘব চট্টোপাধ্যায় উঠেছে গান।
আপনাদের দুটো একটু অন্য গান শোনাই, মানে খুব জনপ্রিয় গানের বাইরে বা জনপ্রিয় কিন্তু অন্যভাবে। এই এই গানটা গাইবো। এই গানটা আমি একটা সিনেমার গান, এই তো এই গানটা শোনাই। এই গানটা লিখেছিল শ্রীজাত আর কম্পোজিশন আমারই ছিল। জানি পাল্টে যায় সময় সবারই, হয়তো নিয়মিতাই তাতে প্রাণ নেই তোমার কাছে।
দারুণ প্রোগ্রাম দেখছি বন্ধুরা।
দিকে যে বৃষ্টি পড়ছে, আপনারা সত্ত্বেও এত মানুষ এসছেন, অনেক ধন্যবাদ সকলকে, অনেক ধন্যবাদ।
অরি রাঘব চট্টোপাধ্যায় চলে গেল, এখন অরিত্র দাস এসছে। এই বৃষ্টি থেমে গেছে কিন্তু।
জোরে হাততালি আপনাদের জন্য সবার আগে।
তো এখন আমরা সবাই
আপনারা না আসলে এই অনুষ্ঠান সাকসেসফুল হতো না। Thank you. তো আমি যার গান সবচেয়ে বেশি টিভির পর্দায় গেয়েছি সেরকম।
প্রোগ্রামটা এত ভালো লাগছে, দারুণ লাগছে। তো প্রোগ্রামটা এখন বসে কিছুক্ষণ দেখবো। ছোট্ট বাইনের সন্ধ্যার টিফিনটা তো হয়ে গেছে, দারুণ করেছে সন্ধ্যার টিফিন। ছোট্ট বাইনের খাওয়া নিয়েও চাপ নেই। তখন কিছুক্ষণ বসে প্রোগ্রাম দেখি, আবার ফেরার ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন সবাই।